ভালো লাগছে।
ভালো লাগছে? কি করবা বিশ টাকা দিয়ে?
মজা কম।
মজা খাবা? বাহ। এই যে একটি পাথরের লাভ দেখতে পাচ্ছেন, এই সেই পাথরের লাভটি সে এই ছোট ঘষে ঘষে তার প্রতিভার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। একটি পাথরকে কিভাবে ঘষে ঘষে লাভ বানাতে হয় সেটা সে বুঝে। আমরা একটু জানতে চাই, তোমার নাম কি?
নুনবি।
এটা কিভাবে বানিয়েছো?
বসে বসে বানাচ্ছি।
ঘষে ঘষে বানিয়েছো? তো কত সময় লেগেছে তোমার? কতদিনে বানাইছো এটা? এগুলা তুমি কয়টা বানাইছো? কয়টা বানাইছো এগুলা?
একটা।
একটাই। এটা কি বিক্রি করবা?
হুম, না বেসাম।
বিক্রি করবা? বেচবা? আচ্ছা, কত টাকা?
দশ টাকা।
আরে কি বলে, এত টাকা কেন? এত টাকা দিয়ে কি করবা তুমি? কি করবা বলো, কি করবা? আমি আরো কিনতে চাই। তোমার কাছে কয়টা আছে? কয়টা বানাতে পারবা?
দুটো বানাতে পারি, জুতো বানাতে পারি।
তাই অনেকগুলোই বানাতে পারো। তো তোমার নাম কি?
নুনবি।
নুন নবী। কোন ক্লাসে পড়ো?
স্কুলে।
স্কুলে পড়ো। যাক ভালো। তো এই যে পাথর, কত সময়, মানে কোথায় থেকে এই পাথরটা আনছো তুমি?
সাব্বির ভাই ওইটা কিন্তু আমি নিব।
আপনি নেবেন? দর্শক, ইতিমধ্যে এই পাথরের কাস্টমার কিন্তু অনেক। তো আসলে কি বলবো, আমরা এই পাথর আমরা রীতিমতো এটাকে টেন্ডার করবো কিনা বুঝতে পারছি না, কারণ অনেক তো কাস্টমার, নিলামে উঠবে। যাই হোক, তো এখন তুমি এটা কত চাচ্ছ?
দশ টাকাই।
দশ টাকাই? দশ টাকা দিতেই হবে। ওকে, দশ টাকা দেন তো।
আমরা পাথরটা কিনে নিলাম।
আমরা পাথরটা কিনে নিলাম তোমার কাছ থেকে, ঠিক আছে? তুমি আরো পাথর বানাবা। ধরো তুমি বিশ টাকাই পাইছো, এই হাতে না ওই হাতে নিবা, ওই হাতে। তো শোনো, তোমার কেমন লাগছে বিশ টাকা বিক্রি করে বলো? বলো, এটা তোমাকে দিলাম, তুমি কথা বলো, এদিকে এদিকে ক্যামেরায় তাকিয়ে বলো, কেমন লাগছে তোমার বলো?
ও বালা
ভালো লাগছে।
ভালো লাগছে? কি করবা বিশ টাকা দিয়ে?
মজা কম।
মজা খাবা? বাহ। তাহলে বলো, এটা কি? এটা কি কি বানাইছো এটা?
লাভ।
লাভ। সবাইকে বলো I love you বলো, বলো বলো বলো। এটা কি লাভ মানে কি I love you বলবো না? বলো
একা
বলো, কি বলবো তাহলে?
বাংলায় ওকে, এটা বলে দে যে ওই হচ্ছে এটা।
আচ্ছা, লাভ মানে কি বলো? ভালোবাসা কি বলো? ঠিক আছে, ঠিক আছে, বলো thank ইউ বলো, thank you বলো।
ওকে, thank you. তুমি আরো বানাবা, ঠিক আছে?
Thank you বলতে পারবো না।
হ্যাঁ, তুমি আরো বানাবা, ঠিক আছে?
Thank you so much.
তুমি
Thank you so much.
তুমি খুশি? হ্যাঁ, এরকম এই লাস্টে লাস্টে নিয়মটা দিতে উৎসাহ করা হলো, ঠিক আছে?
Thank you. আসলে বিষয়টা হচ্ছে এই যে নুন নবী, সে ছোটবেলায় পাথর ঘষে ঘষে লাভ তৈরি করলো। সে লাভ বিক্রি করবে দশ টাকা, আমরা দিলাম তাকে বিশ টাকা। টাকা বিষয় না, বিষয়টা হচ্ছে তার যে প্রতিভা, সে যে ভালোবাসা বানাতে পারলো এই অল্প বয়সে, সেটাই অনেক প্রশংসার।
তার জন্য দোয়া করবেন। এবং এই লাভ যদি সে তৈরি করতে পারে, আপনি জানেন এটা অনেক সুন্দর একটি লাভ। আমি একটু কাছে নিয়ে দেখাতে চাই, এটাও হতে পারে একটা উদ্যোক্তা।
এটাও হতে পারে একটা উদ্যোক্তা।
আমি এই লাভটি যিনি টেন্ডারে কিনতে পেরেছেন আমাদের রাকিব ভাই, আমরা এই রাকিব ভাইয়ের হাতে তুলে দিব। ধরো এই লাভটা তুলে দাও, দাও দাও তুলে দাও, তুলে দাও, ওনার হাতে দাও। হ্যাঁ দাও, হ্যাঁ
ওই কিনছে। গুড।
Thank you. দাও দাও, থাক, ছাড়ো ছাড়ো
আমরা
ছাড়ো, দাও।
ছাড়ো।
হ্যাঁ, ক্রেতার থেকে হচ্ছে আমরা শুনবো।
এখন আপনার কেমন লাগছে আপনি তার কাছ থেকে একটা লাভ কিনতে পেরেছেন?
লাভ কিনা জানা
লাভটা কিনাটার থেকে বড় কথা, ও পাথরটা কতদিনে কিভাবে এইভাবে ঘষে এইভাবে শেপটা দিছে, এটাই সবচেয়ে আশ্চর্যের বিষয়। আর দামের থেকে সব থেকে বড় কথা, ওর পরিশ্রমের আসলে অমূল্যহীন। দশ টাকা বিশ টাকা এটা বড় কথা না, কিন্তু ও যে শেপটা দিছে পাথরের, অসাধারণ।
একদম একদম অসাধারণ।
Thank you.
ঠিক আছে যাও।
না, তোমরা এক কাজ করো যদি।
আচ্ছা।